আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা হলো আপন পিল। তো আপন পিলটা কি? এটা সরকারিভাবে পাওয়া যায়। আপনি যদি বলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা লেভেলে, জেলা সদর হাসপাতাল, এখানে আপনারা এটা অ্যাভেলেবল আছে। এটা সাধারণত আপন পিলটা সাধারণত অনলি প্রজেস্টেরন পিল, ওটা শুধু একটা হরমোন থাকে। আর সাধারণত ভাবে মানুষ খায় হলো কম্বাইন পিল, এখানে প্রজেস্টেরন হরমোনও থাকে, ইস্ট্রোজেন হরমোনও থাকে, দুটা কম্বাইন পিল হিসেবে খায়। কেন এটা আপন পিল শুধুমাত্র এই যে অনলি প্রজেস্টেরন পিলটা শুধু তৈরি কার কাদের জন্য? এটি স্পেশালি যাদের হলো বাচ্চা হওয়ার পর যে বাচ্চাকে যে ছয় মাস যে বাচ্চা দুধ দুগ্ধপান করায় মায়েরা, তাদের জন্য শুধু। যা যেসব মায়েরা জন্মের ছয় সপ্তাহ পূর্ণ থেকে টানা ছয় মাস পর্যন্ত এটা আপন পিল খাওয়া দরকার। কারণ কি, যদি এই পিল বাদে অন্য পিল যদি খায় তখন কিন্তু মায়েদের কি হয়, বুকের দুধ কমে যায় এবং বিভিন্ন সমস্যা হয়। এজন্য আপন পিলটা সব সকলে খাইতে বলে, এই যে অনলি প্রজেস্টেরন পিল। এতে করে আপনার সেসব মায়েদের বুকের দুধের উৎপন্ন তৈরির কোনো সমস্যা হবে না এবং তার মিন্সেরও কোনো সমস্যা হবে না এবং প্রোটেকশান হিসাবে তার বাচ্চাও আর হবে না। এবং কাদের জন্য এটা খাওয়া যাবে না, যখন খাইতে খাইতে যদি বেশি কারো যদি ব্লিডিং হয়, অর্থাৎ রক্তক্ষরণ হয়, রক্তস্রাব বেশি, রক্তস্রাব যাতেই আছে, অনেক সময় দেখা যায় স্তনে এখানে গোটা গোটা হয়ে চাকা চাকা হয়ে থাকতেছে, মাথা ঘুরতেছে, বমি বমি ভাব, শরীর দুর্বল, তাদের জন্য এটা খাওয়া যাবে না। ঠিক আছে, এটা কন্ট্রাইন্ডিকেশন বা এটা খাওয়া যাবে না। এটা খাওয়ার নিয়ম কি? এ খাওয়ার নিয়ম হলো ছয় সপ্তাহ কারো যদি পূর্ণ থাকে দুর্গ দুগ্ধদান অবস্থায়, তাহলে মাসিকের প্রথম দিন থেকেই সে টানা ছয় মাস পর্যন্ত খাবে, কোনো বিরতিহীনভাবে। অর্থাৎ যে একটা একটা যে প্যাকেট থাকে, যে একটা যে পাতা থাকে, ওই পাতা বড়ি শেষ হওয়ার পর যে দুই তিন দিন যে অফ, এটা কখনোই করা যাবে না। পাতা শেষ, আর এক পাতা শুরু করবে। কোনো কারণে সে যদি ভুল করে থাকে তাহলে সাত পরের দিন খাইতে পারে এবং তিন চার তিন ঘন্টার মধ্যে যদি খায় তো ভালো, আর যদি সে তিন ঘন্টার বেশি সময় লাগায় তাহলে অবশ্যই সাত দিন সে কন্ডম ইউজ করে সে সে সহবাস করবে বা অন্য পদ্ধতি সে গ্রহণ করবে। এই আপন পিলটা সাধারণত খুবই সেফ। এটা দুগ্ধদান যারা হলো বাচ্চা দুধ দুধ পান করান তাদের জন্য খুবই এটা কার্যকর আপন পিল। এটা অনলি প্রজেস্টেরন পিল। আর ছয় মাস পর থেকে আগেকার মতো কম্বাইন পিল, যেমন হলো আপনার ফেমিকন, ফেমিপিল বিভিন্ন বাজারে পাওয়া যায়, এসব সে খাইতে পারে। তে তাহলে সকলে বুঝতে পারছেন যে আপন পিলের কীভাবে খাইতে হয়, কখন খাইতে হয় এবং কি পদ্ধতিতে খাইতে হয়।